আসসালামু আলাইকুম এভরিওয়ান, Baraka আইটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকের স্পেশালি স্পেশাল অফার থাকতেছে প্রত্যেকটি ডিভাইসে। তো ভিউয়ার্স, আমাদের স্পেশাল এই ভিডিওতে স্পেশাল অফারের জন্য অবশ্যই আমাদের এই ঠিকানা চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, E C S Computer City Centre, লিফটের লেভেলে আটশো ষাট নাম্বার শপ, Baraka IT. Visit করতে পারেন W W W dot Baraka I T dot com, অথবা আমাদের ওয়ান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডিরেক্ট ফোনে যোগাযোগ করতে পারেন, অথবা মেসেঞ্জার নক করতে পারেন। তো ভিউয়ার্স, এই অফার প্রাইসগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের সব আমাদের শপে চলে আসবেন। তো ভিউয়ার্স, সবচেয়ে একদম লো বাজেট, একদম লো বাজেটে সবচেয়ে লো বাজেটের ল্যাপটপ সেটি হচ্ছে গিয়ে এইচপি প্রোবুকের four four zero G three, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম, এবং এটিতে এক্সট্রা একটি ফ্যাসিলিটি রয়েছে, সেটা হচ্ছে ইথারনেট পোর্ট। যাদের ইথারনেট পোর্ট প্রয়োজন, যারা খুঁজে থাকেন, এই প্রোডাক্টটিতে ইথারনেট পোর্ট আছে, এইচডিএমআই, তাই আপনার U S B three point zero, H D M I, V G A. Price মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি হিসেবে থাকতেছে বরাবরের মতো, সেম বরাবরের মতো, মাত্র আপনার পনেরো দিনের ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে উইদাউট পার্টস। পনেরো হাজার টাকা, পনেরো ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ফোর ফোর জিরো জি থ্রির এই ল্যাপটপটি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম দিয়ে। তারপরে যেটি দেখাচ্ছি একদম খুব জনপ্রিয় পপুলার একটি ব্র্যান্ড, সেটি হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six, elite বুকের metal body, full metal body, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, র কালার, কোনো কালার করা নাই, কোনো কাস্টমাইজ করা নাই, একেবারে অরিজিনাল অ্যাক্সেসরিজ দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে গিয়ে eight four zero G six, Intel Core i five eight generation processor, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিডিআর ফোর এর eight G B RAM, dual channel, চাইলে আপনি আপগ্রেড করতে পারবেন। এটির প্রাইস নিচ্ছি অফার প্রাইস মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে এই মুহূর্তে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। এবং এই ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই আপনারা এই প্রাইসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আরো একটি প্রোডাক্ট দেখাচ্ছি একদম রিজনেবল প্রাইসে কিছু ভালো পারফরমেন্সের, হাই পারফরমেন্সের। এটি হচ্ছে এইচপি প্রোবুক, ব্র্যান্ডিং করা আছে এইচপি প্রোবুক। এই প্রোবুকের ফুল মেটাল বডি, প্রোবুকের ফুল মেটাল বডি, এটা হচ্ছে আপনার প্রোবুকের Ryzen five four four five G eight এর রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো সিরিজের প্রসেসর, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল ব্যাকলিট কি এবং ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম, ডুয়েল চ্যানেলের। এটির প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা না, মাত্র চৌত্রিশ হাজার টাকায় দিচ্ছি এই ল্যাপটপটি, রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো সিরিজের প্রসেসরের, ছয় কোর বারো থ্রেডের প্রসেসরের, চমৎকার, যে কোনো কাজ স্মুথলি করতে পারবেন, কোনো বাফারিং হবে না, কোনো ল্যাগ করবে না। এলিট বুকের প্রোবুক এলিট বুক, এটি হচ্ছে এলিট বুকের eight four five eight four five G seven, full backlit, smooth, face I D sensor, fingerprint sensor এবং ক্যামেরা প্রাইভেসি আছে। এটি হচ্ছে গিয়ে আপনার Ryzen five pro four zero five four zero five four zero five zero U সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, battery backup তিন ঘন্টা প্লাস। চমৎকার এই সিলভার কালার ল্যাপটপটি এবং র কালার এবং খুব চমৎকার।
Crystal colour display, F H D display. এটির প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, eight four five G seven, ষোলো দুশো ষোলো পাঁচশো বারো এসএসডি দিয়ে। এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই নেওয়ার জন্য আমাদের এই ঠিকানায় চলে আসবেন অবশ্যই। আরো কিছু অফার প্রাইস দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর একদম রিজনেবল প্রাইসে। এটি হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, H P elite বুকের eight four zero G seven, চমৎকার এই ল্যাপটপটি, সিলভার কালারের ব্র্যান্ডিং করা এবং খুব সুন্দর বর্ডার, ন্যারো বেজেলের ডিসপ্লে। এটি হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, Intel Core i five ten generation processor, Core i five ten generation processor, fingerprint sensor এবং খুব সুন্দর স্মুথ একটি keyboard, full backlit key, F H D display, face I D sensor, মানে এক্সট্রা অর্ডিনারি অনেক কিছুই আছে, বলে শেষ করা যাবে না, অনেক কিছুই আছে। তো এটিতে টাইপ সি থান্ডারবোল্ট থ্রি পোর্টও রয়েছে। এটির ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস। আর এটির প্রাইস দিচ্ছি, প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমাদের অফার প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি আমাদের এই চমৎকার এই ল্যাপটপগুলো। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের এই ভিডিও দেখে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, কারণ স্টক সীমিত এবং এই অফারটা চলবে। এই অফারটার জন্য মূলত আমাদের এই প্রোডাক্টগুলো। আর তারপর দেখা যাচ্ছে জেডবুক, জেডবুক লাভারদের জন্য রয়েছে আরো একটি চমৎকার, এটি হচ্ছে ZBook fourteen U G eight, Intel Core i seven processor, eleven generation processor, ষোলো জিবি র্যাম, সিঙ্গেল স্টিকের, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আপগ্রেড করতে পারবেন। আপনার ইচ্ছে মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি ওয়ান টিবি পাঁচশো বারো ইচ্ছে মতো কাস্টম করতে পারবেন, বত্রিশ জিবি পর্যন্ত আপনি আপগ্রেড করতে পারবেন এই ল্যাপটপটিতে। এটির প্রাইস দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় জেডবুকের ওয়ার্ক স্টেশন, জেডবুকের ওয়ার্ক স্টেশন জি এইট এর ল্যাপটপ, এফএইচডি ডিসপ্লে ভাই, এফএইচডি ডিসপ্লে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই প্রোডাক্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। আর এইটিরই আর একটা সেম ভেরিয়েন্ট না, এটা হচ্ছে কি আপনার জেনারেশনটি একটু ভিন্ন, সেটি হচ্ছে গিয়ে আপনার HP ZBook fourteen U G seven এর Intel Core i five ten generation প্রসেসরের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সেটির প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। Same screen size, same look, শুধু জেনারেশন আলাদা। প্রসেসরটা হচ্ছে গিয়ে Intel Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ওটির প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা। আমাদের প্রোডাক্টগুলো এই মুহূর্তে আসতেছে, ইনশাল্লাহ আমরা আগামীকাল হাতে পেয়ে যাবো, সেই জন্য আপনাদেরকে ভিডিওতে বলে দিলাম। প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিও দেখে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা মেসেঞ্জারে নক করবেন। পনেরো ইঞ্চি স্ক্রিনে যারা চাচ্ছেন, যারা ভিডিও এডিটিং এর জন্য চাচ্ছেন, তাদের জন্য একটা সুখবর রয়েছে। এটি হচ্ছে H P ZBook fifteen U G six, পনেরো ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, অনেক বড় পনেরো ইঞ্চি। যারা আসলে একটু ভিডিও এডিটিং করতে চান, আপনার ফ্রিল্যান্সিং করতে চান, মুভি লাভার যারা যারা মুভি দেখতে পছন্দ করেন, তাদের জন্য স্পেশালি এই ল্যাপটপটি পনেরো ইঞ্চি নেইমানিকি সহ।
এটি হচ্ছে Intel Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং প্লাস ফোর জিবি এএমডি রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স আছে, যা দিয়ে আপনি গেমিং করতে পারবেন, কোডিং করতে পারবেন, প্রোগ্রামিং করতে পারবেন এবং Adobe Premiere Pro, Photoshop, After Effect, Illustrator এবং যত ধরনের ভিডিও এডিটিং আছে বেসিক কাজগুলো আপনি এটাতে সারতে পারবেন। এটি প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ফিফটিন you G six এর এই চমৎকার এই ল্যাপটপটি। পনেরো ইঞ্চি, এটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা এবং প্রত্যেকটি ডিভাইসে আমাদের বরাবরের মতো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পনেরো ইঞ্চি আরো একটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটিও প্রাইস একটু কম, এটিও অফার প্রাইস। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G five, অর্থাৎ পনেরো ইঞ্চি নিউমেরিক সহ, ফেস আইডি সেন্সরও আছে, নিউমেরিক সহ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটির প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা। এটির প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা। আপনি পনেরো ইঞ্চি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, অনেক বড় স্ক্রিনের এই ল্যাপটপ, আপনাদের পছন্দের ল্যাপটপ এলিট বুকের। তো এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই নেওয়ার জন্য আমাদের শপে চলে আসুন। এবং যারা প্যাভিলিয়ন, যারা অনেকেই বলেন ভাই প্যাভিলিয়ন ল্যাপটপ নাই, প্যাভিলিয়ন ল্যাপটপ নাই, প্যাভিলিয়ন ল্যাপটপ কি এখন হয় না? হয় ভাই, একটু আপগ্রেড হয়ে গেছে, প্যাভিলিয়ন অনেক আপগ্রেড হয়ে গেছে, শুধু একটু না। এটি হচ্ছে প্যাভিলিয়ন ফিফটিন রাইজেন ফাইভ পাঁচ হাজার সিরিজের প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে five six four zero U সিরিজের প্রসেসর এবং সাথে রয়েছে পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স, বত্রিশশো বাসের এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B P C I Gen four N V M E S S D, dual ব্যান্ডের WiFi, WiFi six, Bluetooth five point zero, F H D display, crystal. যারা মুভি লাভার তাদের জন্য স্পেশালি এই ক্রিস্টাল ডিসপ্লেতে গ্লোসিতে আপনি মুভি দেখে মজা পাবেন। এটির ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি সাড়ে তিন ঘন্টা প্লাস, সাড়ে তিন ঘন্টা প্লাস। এটির প্রাইস নিচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকা। রাইজেন ফাইভের প্যাভিলিয়ন সিরিজের মাত্র বাউন্ন হাজার টাকায় full fresh condition, no dent, no scratch, যেটা যেটাকে আপনাকে আনবক্সিং বলে থাকেন, আনবক্সিং প্রোডাক্ট বলে থাকেন বা আমরা বলে থাকি ওপেন বক্স, এই প্রোডাক্টটি মাত্র বাউন্ন হাজার টাকায় দিচ্ছি প্যাভিলিয়ন রাইজেন ফাইভের পাঁচ হাজার সিরিজের প্রসেসরের, পনেরো ইঞ্চি কিবোর্ড, পনেরো inch display, silver colour, full backlit key. তো এই ধরনের এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য আমাদের এই ঠিকানা চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, E C S Computer City Centre, লিফটের লেভেল এইট, আটশো ষাট নাম্বার শপ, Baraka IT. আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আপনাদের এই ঠিকানা না চিনে থেকে না চিনতে পারেন অথবা আসতে সমস্যা হয়, অবশ্যই আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ডিরেক্ট ফোনে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাকে আমরা ঠিকানাটি সহজ করে দিব যেন আপনারা আমাদের শপে আসতে পারেন। তো ভিউয়ার্স, এই ধরনের প্রোডাক্ট নিয়ে অফার প্রাইস নিয়ে আমরা আবার নতুন কোনো ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।